দেখো বন্ধুরা, আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, ধনিয়া পাতার ভর্তা। দেখো লাগবে আমার পেঁয়াজ কুচি আর রসুন, কিছুটা রসুন কুচি আর শুকনো মরিচ আর এই সরিষার তেল। এই যে আমি শুকনো মরিচটা ভেজে নিয়েছি, তোমাদের দেখাতে পারলাম না। এখন আমি শুকনো মরিচটাকে সুন্দর করে এভাবে ভেঙে নিচ্ছি, একটু সামান্য লবণ দিয়ে। তাহলে দেখতে থাকো তোমরা আমার এই আজকে এই ধনিয়া পাতা ভর্তাটা। এইভাবে ভর্তা করে গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা, সুস্বাদু হয়ে থাকে। এখন বন্ধুরা এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর একটুখানি রসুন কুচিও দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে মেখে নেব। তেলটা বন্ধুরা একটু পরে দিব, ভর্তাটা পুরো হয়ে গেলে তখন আমি তেলটা দিব। আর তেলটা যদি আগে দিই তাহলে ভর্তাটা ঠিকমতো করা যাবে না, সেই জন্য তেলটা আমি পরে দিব। আগে আমি এগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে নানান রকম ভর্তা করে তোমরা গরম ভাতের সাথে খেয়ে দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। দেখবে এখন বাজারে অনেক ধনিয়া পাতা এবং সস্তাও, ভর্তা ভাজি এগুলো সবাই পছন্দ করে। হয়ে গেছে বন্ধুরা এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। বেশ কিছুটা ধনিয়া পাতা এখানে কেটে ধুয়ে আমি কুচি করে নিয়েছি। এটাকে সুন্দর করে আমি মেখে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো। দেশে যারা আছে আমার ভাই বোনেরা, এরাও আমাদের ভিডিওগুলো দেখে, এই জন্য এদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য দোয়া করি, শরীর স্বাস্থ্য যেন সবার ভালো থাকে, আল্লাহর কাছে এটাই আমি দোয়া করি। তোমরাও আমাদের জন্য দোয়া করবে, আমরা জানি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে এই ধরনের ভিডিও নিয়ে আমরা আসতে পারবো। এইভাবেই কষলি কষলি এটা ভর্তাটা করে দেবে, তাহলে মজে যাবে। এখন বন্ধুরা আমি সরিষার তেলটা দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো সরিষার তেল দেবো। সরিষার তেল ছাড়া ভর্তা হয় না, সেটা তো সবাই জানে, আমিও জানি, তোমরাও জানো, সবাই জানে।
প্রায় হয়ে গেছে, আমি তোমাদেরকে পরিবেশন করে এখন দেখাবো। বন্ধুরা, আমাদের বাসাটা হলো একদম রোডের সামনে, তাই অনেক আওয়াজ, গাড়ির আওয়াজ হয়, সেজন্য আমি দুঃখিত। এই যে দেখো বন্ধুরা, আমার ধনিয়া পাতা ভর্তাটা তোমাদের কেমন লাগে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা, সুস্বাদু, দুর্দান্ত। তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক অবশ্যই করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে, তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা যে যেখানে থাকো আল্লাহর কাছে দোয়া করি ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো।